পিছে পিছে চলতে বলছেন, তো অপরদিকে আল্লাহ তাআলা আগে বাড়তে নিষেধ করছেন। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরার এক নম্বর আয়াত। আগে বেড়ে যাওয়ার তাৎপর্য কি? আগে বেড়ে যাওয়ার তাৎপর্য কি? কথা একটু মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝার প্রচেষ্টা করবেন সুপ্রিয় ভাই এবং বোন। অনেকেই বলে জিনিসটা তো খারাপ নয়, করলে তো ভালো হয়, নিষেধ কোথায় আছে? আপনাদের একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে তাফদুলু সালাতাল ফারদ বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, একা একার নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত সাতাশ গুণ বেশি। আজানের অধ্যায়ে হাদিস বর্ণনা করা হয়েছে, একা একাই নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত সাতাশ গুণ বেশি। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর ছশো পঁয়তাল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো পঞ্চাশ। তাহলে একা একার নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত বেশি। মাগরিবের সুন্নাত, এশার সুন্নাত, জোহরের সুন্নাত, ফজরের সুন্নাত, এই সুন্নাতগুলো আমরা একা একাই পড়ি না জামাতবদ্ধভাবে পড়ি? কি বলছেন? জামাতবদ্ধভাবে পড়লে সাতাশ গুণ বেশি নাকি পাওয়া যাবে না? হানাফি জেনে রাখেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সকলের নিকটে এই সুন্নাতগুলো জামাতবদ্ধভাবে পড়া যাবে না। কেন যাবে না? ডাইরেক্ট তো নিষেধের কোথাও দলিল নাই, ডাইরেক্ট নিষেধের কোথাও দলিল নাই। জি দলিল মুহাদ্দিসিনে কেরামদের নিকটে আছে, তবে মাযহাবিদের কাছে নেই। মানে এরও নেই, এরা যা ভালো মনে করে তারও নেই এদের কাছে, তবে মুহাদ্দিসিনে কেরামদের কাছে রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, একটা উদাহরণ দিই। কেউ যখন বলে যে ফরজ নামাজের পরে ইমাম হাত উঠিয়ে দোয়া করবে আর মুক্তাদিরা আমিন আমিন বলবে, এটা তো খারাপ জিনিস না, ভালো জিনিস, নেকির উদ্দেশ্য করছে, সমস্যা কোথায়? নিষেধ তো নাই ডাইরেক্ট। মুহাদ্দিসিনে কেরামদের নিকটে এটাও নিষেধ আছে, আর এই জামাতবদ্ধ এটাও নিষেধ আছে। কিন্তু আমি মাযহাবি দৃষ্টিকোণ থেকে বললাম এবং সাধারণ মানুষদের দৃষ্টিকোণ থেকে বললাম, যারা বলতে চাচ্ছেন যে না ডাইরেক্ট এটা দেখাতে হবে যে ফরজ নামাজের পরে ইমাম এবং মুক্তাদি সম্মিলিতভাবে, সমবেতভাবে, যৌথভাবে তারা দোয়া করবে না হাত উঠিয়ে, ডাইরেক্ট দেখাতে হবে। অনুরূপ ভাবে আমি বলছি যে সুন্নাতগুলো জামাতবদ্ধভাবে পড়তে হবে না, ডাইরেক্ট হাদিস দেখাতে হবে। বলবেন কোনো হাদিস নেই, তাহলে জামাতবদ্ধভাবে পড়লে তো নেকি পাওয়া যাবে, তাহলে আজ থেকে পড়তে শুরু করুন।
কিন্তু না, বাপ দাদারা যে নিষেধ করেছে, তো বাপ দাদারা নিষেধ। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে বাপ দাদা দলিল নয়, আমাদের দলিল কোরআন এবং সুন্নাহ। সুপ্রিয় ভাই এবং বোন, খুব ভালোভাবে জেনে রাখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্র হাদিস যদি সুন্নাতগুলোকে সম্পৃক্ত করত, সাহাবা ইকরাম নেকির জন্য লালায়িত ছিলেন, তাহলে সাহাবা ইকরাম একা একাই সুন্নাতগুলো আদায় করতেন না, তারা জামাতবদ্ধভাবে পড়তেন। তার কারণ তারা তো হাদিস বর্ণনা করছেন। যদি জামাতগুলো সুন্নাতগুলোকে সম্পৃক্ত করতে করত এই হাদিস, যে জামাতবদ্ধভাবে এই সুন্নাতগুলো পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করছেন, তবে অবশ্যই সাহাবা ইকরাম পড়তেন। আর যদি সাহাবা ইকরাম পড়তেন তাহলে অবশ্যই তার বর্ণনা থাকতো, তখন সুন্নাতগুলো জামাতবদ্ধভাবে পড়া তখন সুন্নাত হতো, মুস্তাহাব হতো। সাহাবা ইকরাম যেহেতু একা একাই সুন্নাতগুলো আদায় করলেন, হাদিস বর্ণনা করলেন, এর দ্বারা কি বোঝা গেল যে সুন্নাতকে সম্পৃক্ত করে না, বরং এ ফরজ নামাজকে সম্পৃক্ত করে। বুঝতে পেরেছেন? এ ফরজ নামাজকে সম্পৃক্ত করে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আগে বাড়া যাবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনীদের নিকটে তিনজন সাহাবী এলেন। তিনজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনীদের কাছে এসে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের বর্ণনা দিলেন। আর সেই তিনজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের বর্ণনা শুনে আপোষে তারা বললেন যে নবী তো নবী ছিলেন, তার জন্য এই ইবাদত যথেষ্ট, কিন্তু আমাদের জন্য এই ইবাদত যথেষ্ট হবে না। তারা এই ইবাদতটাকে কম মনে করলো। একজন সিদ্ধান্ত নিল সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। ভালো কাজ, কোরআনে তাহাজ্জুদের জন্য উৎসাহ প্রদান করা হয়েছে। আল্লাহর বিশেষ বান্দাদের, আল্লাহর খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে তাহাজ্জুদের সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে উৎসাহ প্রদান করেছেন। তাহলে কোরআন এবং সুন্নাহ দ্বারা তাহাজ্জুদের নামাজ প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অব্যাহত ধারায় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। সহিহ মুসলিমের হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাত্রে কারণবশত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের নামাজ ছুটে যেত অসুস্থ জনিত কারণে অথবা কোনো কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের নামাজ যদি রাত্রে ছুটে যেত কোনোদিন, তাহলে সেই নামাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে পড়তেন আর তা বারো রাকাত আদায় করতেন। সহিহ মুসলিম হাদিস নম্বর সাতশো ছেচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অব্যাহত ধারায় তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। এক ব্যক্তি বলল, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব সারা রাত ধরে। এক ব্যক্তি বলল, আমি সদা সর্বদা রোজা রাখবো। রোজা রাখাও ভালো কাজ সুপ্রিয় ভাই এবং বোন, কোরআন এবং সুন্নাহ দ্বারা রোজা রাখার বিষয়টি প্রমাণিত।
আর এক ব্যক্তি ইবাদতের স্বার্থেই বলেছিল যে আমি বিয়ে শাদী করব না, বিয়ে শাদী করলে সাংসারিক জীবনে জড়িয়ে পড়ব, ইবাদতে বিঘ্নতা সৃষ্টি হবে, ব্যাপকভাবে ইবাদত করা যাবে না, তো আমি সাংসারিক জীবনে জড়িয়ে পড়ব না, আমি দিনকে প্রাধান্য দেব, দিনকে প্রাধান্য দিতে গিয়ে আমি বিবাহ শাদী থেকে বিরত থাকব। সুপ্রিয় ভাই এবং বোন, তিনজনের লক্ষ্য উদ্দেশ্য ভালো ছিল, আমাদের মতো সাধারণ ব্যক্তি ছিল না, তারা ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সুপ্রিয় ভাই এবং বোন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, যখন অবগত হলেন যে তারা এই এই আলোচনা করছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তিনজনকে ডাকালেন, তারপরে বললেন, জেনে রাখো, আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহর অনুগত, আমি তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহর অনুগত, আমি নামাজও পড়ি নিদ্রাও যাই, আমি নামাজও পড়ি ঘুমায়ও, আর আমি রোজাও রোজাও থাকি বিনা রোজাতেও থাকি, আমি রোজাও রাখি বিনা রোজাতেও থাকি, আমি বিবাহ শাদীও করেছি। ফামার রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, অতএব যে কেউ আমার সুন্নাত বিমুখ হবে সে আমার দলভুক্ত হতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচ হাজার তেষট্টি। সুপ্রিয় ভাই এবং বোন, এখানে সুন্নাত বিমুখ কি? এখানে তো বেশি ইবাদত করবেন, কিন্তু এই বেশি ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এক্সট্রা ইবাদত, সারা বছর ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করা, সারা সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করা, সারা বছর রমাজানের রোজা পালন করা পালন করা সুপ্রিয় রমাজানের সারা বছর আপনার রোজা পালন করা, রমাজানের রোজাই শুধু নয়, নফল রোজা দ্বারাও সারা বছর আপনারা পালন করা, ফরজ এবং নফল দ্বারা সারা বছর কাটিয়ে দেবে। এই সিদ্ধান্ত যখন নিচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হচ্ছে আমার আদর্শ বহির্ভূত কাজ। অতএব যে কেউ আপ সারা রাত ধরে নামাজ পড়বে, সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়বে, সারা সব সময় রোজা রাখবে, সে ব্যক্তি আমার আদর্শভুক্ত হতে পারে না, সে আমার আদর্শভুক্ত হতে পারে না। ফামার রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। তারা কি চুরি করব বলেছিল? তারা কি ডাকাতি করব বলেছিল? তারা কি জুয়া খেলবো, মদ পান করবো বলেছিল? সুপ্রিয় ভাই এবং বোন, তারা তো ভালো কাজ করব বলেছিল। আসলে আমরা সুন্নাহ বুঝতে ব্যর্থ হয়েছি, আমরা হাদিসকে বুঝতে ব্যর্থ হয়েছি। আমরা তো নবী নবী প্রেমের দোহাই দিই। সুপ্রিয় ভাই এবং বোন, নবী প্রেমের দোহাই দিই, কিন্তু নবীর অনুসরণ করি না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন। সুপ্রিয় ভাই এবং বোন, যে যেখানে আছেন, যে যেখানে আছেন, যারা শুনছেন কথা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ঘোষণা করে দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো তবে আমার আনুগত্য করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা দিতে বলছেন মানব জাতির সম্মুখে যে মানব জাতিকে বলে দাও, যদি তোমরা আমার আল্লাহকে ভালোবাসো তবে আমার আনুগত্য করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ সমূহ মোচন করে দেবেন, তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দেবেন। নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য দ্বারা। তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং আল্লাহ তাআলা গুনাহ মিটিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, অনেকেই বলে অন্তরে আল্লাহকে আমি চরম ভালোবাসি, যদি বুক ফেড়ে বুক চিরে দেখানোর হতো তাহলে দেখিয়ে দিতাম। আর নামাজও পড়ে না, রোজার ধার ধারে না, বিড়ি খাই, জর্দা খাই, পাগলামি করে, আর সে বলে আমি আল্লাহকে চরম ভালোবাসি। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ অত্র আয়াতের তাফসিরে লিখছেন, ভণ্ডদের ভণ্ডতা, মিথ্যাবাদীর মিথ্যা ফাঁস হয়ে গেছে অত্র আয়াত দ্বারা। যে মুখে বলে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে না, তার কৃষ্টি কালচার, তার আচার আচরণ, তার ব্যবহার, তার তাহজিব ও তামাদ্দুন, তার আখলাক ও চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নয়, সেই ব্যক্তি মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে না। সুপ্রিয় ভাই এবং বোন, অত্র আয়াতে একটা হক বাতিলের মানদণ্ড আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহকে আল্লাহ বলছেন, যদি আমাকে ভালোবাসতে চাও তবে তোমাকে প্রমাণ দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাধ্যমে। আর আজকে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে গালমন্দ শুরু করলাম, যে গালমন্দ শুরু করলাম, অমুক জাহান্নামে, অমুক কাফের, অমুক জাহান্নামে, অমুক কাফের, অমুক মুশরিক। আরে অমুক কাফের, অমুক মুশরিক, অমুক জাহান্নামী, তুমি কি জান্নাত আর জাহান্নামের ঠিকাদার? তুমি কি জান্নাত আর জাহান্নামের ঠিকাদার? সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি ছিল? অধ্যয়ন করুন, সহিহ মুসলিমের হাদিস অধ্যয়ন করুন, পড়ুন। মুসনাদ আহমদে হাদিস রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি ছিল? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিচ্ছেন, কানা খুলুকুহু কানা খুলুকুহুল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল পবিত্র কোরআন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করে মা আয়েশা জবাব দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রই হলো পবিত্র কোরআন। মুসনাদ আহমদ হাদিস নম্বর পঁচিশ হাজার তিনশো দুই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না, গালিবাজ ছিলেন না, অশ্লীল ভাষী ছিলেন না, গালিবাজ ছিলেন না, ইচ্ছাকৃতভাবেও অশ্লীল ভাষা ব্যবহার করতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদদুয়া করতে বলা হলে যে মুশরিকদের জন্য, মুশরিক যারা, মুশরিক অর্থাৎ অমুসলিম যারা, আল্লাহ রাসূল আপনি তাদের জন্য বদদুয়া করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লাম উবাস ইন্নী লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমা। আমি অভিসম্পাতকারী হিসেবে প্রেরিত হই নাই, আমি লানতকারী হিসেবে প্রেরিত হই নাই, আমি দয়া স্বরূপ প্রেরিত হয়েছি, আমি রহমত স্বরূপ প্রেরিত হয়েছি। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার পাঁচশো নিরানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। একদা তোফাইল বিন আমর দাউসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন যে আমার কওম, আমার বংশের লোকেরা অবাধ্য হয়েছে, কুফরি করেছে, ঈমান আনয়ন করেনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদের জন্য বদদুয়া করে দিন, তাদের জন্য বদদুয়া করে দিন। সবাই মনে ভাবছে উপস্থিত জনতা যে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া করবেন, কিন্তু দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন হেদায়েতের জন্য। আল্লাহুম্মা হাদি দাউসা ওয়াতি বিহিম, হে আল্লাহ তুমি দাউস গোত্রের লোকেদের হেদায়েত দাও, তাদেরকে সুপথ দেখাও এবং তাদেরকে নিয়ে এসো ইসলামের মধ্যে। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার তিনশো সাতানব্বই। সুপ্রিয় ভাই এবং বোন, মুয়াররিখগণ, ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে দাউস গোত্রের অনেকেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফে গিয়েছিলেন, মেরে রক্তে রক্তাক্ত করা করে দেওয়া হয়েছিল, তিনি অনেক জুলম নির্যাতনের শিকার হয়েছিলেন। একদা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের দিন থেকে কঠিন দিন কি আপনার উপরে অতিবাহিত হয়েছে? আপনারা জানেন এই উহুদের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে জবাব দিচ্ছেন, এর থেকেও কঠিন দিন আমার জন্য ওই তাইফের দিনটা। সেই দিনে যখন আমি ভারাক্রান্ত উদাসীন মনোভাব নিয়ে আমি যখন একটা জায়গায় বসে পড়লাম, তখন জিবরিল আলাইহিস সালাম এলেন এবং আসমান থেকে আসমান থেকে ফেরেশতা একজন এলেন আর তিনি এসে বললেন, হে মোহাম্মদ, আপনার যদি নির্দেশ হয় তবে দুই পাহাড় দ্বারা আমরা আমি এই তাইফবাসীকে পিষে চূর্ণ বিচূর্ণ করে দেবো, ধূলিসাৎ করে দেব। মার খেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরবে না, শুধু মুখের একটা কথা ফেরেশতাকে দেবেন, মুখের একটা কথা আল্লাহ পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যে যাও আমার বন্ধুকে বলে দাও সে কি চাই, সে যদি চায় তাহলে পাহাড় দুই পাহাড় দিয়ে এই তাইফবাসীকে পিষে চূর্ণ বিচূর্ণ করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইখতিয়ার দেওয়া হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাধীনতা দেওয়া হয়েছে, আর রক্তপাত হবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর কষ্ট হবে না। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে হ্যাঁ, তারা আমাকে মেরেছে, তারা আমাকে মেরেছে, তারা আমাকে গালি দিয়েছে, তারা আমার সাথে অসদাচরণ করেছে, আপনি পাহাড় দিয়ে পিষে দিন, শুধু ফেরেশতাকে এই কথাটা বলবেন। কিন্তু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দয়ার সাগর ছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা লা ইউশরিকু বিহি শাইয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরং আমি আশা করি, আমি আশা করি যে তাদের বংশধর হইতে আল্লাহ তাআলা এমন সন্তান সন্ততি বের করবেন, তাদের বংশধর থেকে আল্লাহ তাআলা এমন ছেলে মেয়ে বের করবেন যারা এক অদ্বিতীয় আল্লাহরই উপাসনা করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। সহিহ বুখারী তিন হাজার দুশো একত্রিশ নম্বর হাদিস, সুনান সহিহ মুসলিম হাদিস নম্বর সতেরোশো পঁচানব্বই। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া করেন নাই, ধ্বংসের জন্য নির্দেশ দেন নাই। সেই তাইফবাসী আজকে প্রত্যেকেই মুসলমান। সুপ্রিয় ভাই এবং বোন, সেখানে শিরক এবং বেদাতের আর আড্ডাখানা নাই, সেখানে সব মুসলিম হয়ে গেছে। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করেছিলেন, আশা করেছিলেন আমি ধ্বংস চাই না। আজকে যদি এরা যদি ইসলাম কবুল না করে তাহলে ভবিষ্যতে তাদের সন্তান সন্ততি ছেলে মেয়েরা ইসলাম কবুল করবে। এই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আপনার তথা বিশ্ব মানবতার বিশ্ব মানবতার পথ প্রদর্শক মহাত্মা মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে সময়ের দাবি, যুগের দাবি যে আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং অনুসরণ করতে শুরু করে দিই। সুপ্রিয় ভাই এবং বোন, সুতরাং একদিকে যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের কথা বললেন, আল্লাহ তাআলা বলেই দিলেন যে আমাকে যদি ভালোবাসতে হয় তাহলে ওই মুখে বলে হবে না, তোমাদের প্রমাণ দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে। জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে তোমাকে প্রমাণ দিতে হবে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের গুনাহ মিটিয়ে দেবো। এ কথা আল্লাহ বলছেন সুপ্রিয় ভাই এবং বোন। অতএব আমাদের প্রমাণ দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াত, আপোষে যেমন অপরের একে অপরের সামনে সজোরে কথা বলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেই রকম সজোরে কথা বলো না। এমনও হতে পারে যে তোমাদের সমস্ত আমল, তোমাদের সমস্ত কর্ম বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরার দুই নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আয়াতটি বুঝার প্রচেষ্টা করুন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, মুসলমানদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলছেন, উঁচু না হয়। যদি আপোষে যেভাবে তোমরা কথা বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেইভাবে তোমরা কথা বলো না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, তোমাদের কণ্ঠস্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে যাতে উঁচা না হয়। আর যদি তোমাদের কণ্ঠস্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচা হয়, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমাদের সমস্ত নেকি ধ্বংস হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না, টেরও পাবে না। কত ভয়ঙ্কর কথা। সাদ সাবেদ বিন সাবেদ বিন কায়েস রাদিয়াল্লাহু জন্মগতভাবে উঁচু ছিল। কথা মনোযোগ দিয়ে শুনুন, সবারই কণ্ঠস্বর এক ধরনের নয়। আর এই কণ্ঠস্বর উঁচু হওয়া বা নিচু হওয়া, কারো কণ্ঠস্বর সুমধুর আর কারো কণ্ঠস্বর কর্কশ, কারো কণ্ঠস্বর পাতলা আর কারো কণ্ঠস্বর মোটা। এখানে কি মানুষের হাত আছে? কি বলছেন? মানুষ যদি ইচ্ছাকৃতভাবে কর্কশ কণ্ঠস্বরকে সুমধুর বানাবো মনে করে, পারবে? মেশিন তৈরি হয়েছে? এখনো অবধি মেশিন তৈরি হয় নাই। জি, এ মুখের ফিগারকে তো আপনার পরিবর্তন করে দেবে, জি মুখের ফিগারকে পরিবর্তন করে দেবে, কিন্তু কণ্ঠস্বর এটা বিশ্ববিদ্যালয় প্রদত্ত। যাকে সুরেলি, যাকে সুমধুর কণ্ঠস্বর দিয়েছেন তার জন্মগতভাবেই সুমধুর, যার কর্কশ জন্মগতভাবেই। কোকিলের কণ্ঠস্বর কত সুমধুর, সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা কণ্ঠস্বর আছে, মানুষের কণ্ঠস্বর ভিন্ন ধরনের। সাবেদ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠস্বর জন্মগতভাবেই উঁচু। তিনি এই আয়াতের বাহ্যিক ভাব বুঝলেন, বাহ্যিক অবস্থা বুঝলেন যে আমার যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু করো, আল্লাহ বলছেন হে ইমানদাররা, তোমাদের কণ্ঠস্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু করো না, নইলে এমন হবে যে তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। সাবেদ বিন কায়েস এ আয়াত অবতীর্ণ হলে ঘরে চুপ করে বসে যান, ঘরে চুপ করে বসে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে না পেয়ে বললেন, কি ব্যাপার সাবেদ বিন কায়েসকে দেখা যায় না কেন? তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খবর নিয়ে আসি, তার কারণ সে হলো আমার প্রতিবেশী। তার বাড়িতে গিয়ে দেখছেন তো মাথা নিচু করে বসে আছেন। জিজ্ঞেস করছেন, কি ব্যাপার হে আবু আমর, সাবেত বিন কাইসের উপাধি হচ্ছে আবু আমর, হে আবু আমর, কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন? তো বলছে অকল্যাণকর, আমি তো ধ্বংস হয়ে গেছি। তার কারণ আমার কণ্ঠস্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু, মানে জন্মগতভাবেই তার কণ্ঠস্বরটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু ছিল। তো বলছে আপনারা তো জানেন যে আমার কণ্ঠস্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু, আমি তো ধ্বংস হয়ে গেছি, জাহান্নামী হয়ে গেছি। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, পুরো এই বৃত্তান্ত শুনিয়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, তাকে গিয়ে শুনিয়ে দাও, তাকে গিয়ে শুভ সংবাদ দিয়ে দাও, ইন্নাকা লাস্তা মিন।